বিদেশ থেকে কোনো ফুটবলার আসলে তার পেছনে সুপারগ্লুর মতো লেগে যেতে হবে। এতে তার পারফরমেন্সের উপর ইফেক্ট পড়ুক আর না পড়ুক সেটা আমার দেখার বিষয় না। পরিস্থিতি যেমনই হোক সেখান থেকে আমার ভিউ আদায় করে নিতে হবে। যখন ভিউ আদায় করার মতো কোনো ইস্যু থাকবে না তখন মসজিদে চলে যেতে হবে। মসজিদ থেকে হামজা চৌধুরী নামাজ পড়ে বের হওয়ার পর জিজ্ঞেস করতে হবে, নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে কী চাইলেন? হামজা চৌধুরী যেহেতু সহজ সরল, তাকে তো এ বিষয়ে প্রশ্ন করাই যায়। হ্যাঁ, হামজা চৌধুরী নামাজ পড়ে বাংলাদেশের জয় চেয়েছে, বাংলাদেশের মানুষ যেন ভালো থাকে সেটাই চেয়েছে। অথচ আপনি মসজিদে গিয়েছেন ভিউয়ের জন্য। হামজার জায়গায় যদি সাকিব আল হাসান থাকতো তাহলে সাংবাদিকতা কাকে বলে, কত প্রকার ও কী কী তা ভালোভাবে বুঝিয়ে দিত। তারপর যখন এগুলো দিয়েও কাজ হবে না তখন ভুলভাল নিউজ ছড়াতে হবে, বলতে হবে এমপি ইলেকশন করবেন হামজা চৌধুরী, কারণ এগুলোই তো দেশের মানুষ খায় বেশি। বন্ধুরা, নামাজের মতো সেন্সিটিভ বিষয় এবং হামজা চৌধুরীর এমপি ইলেকশনের মতো ভুয়া তথ্য দিয়ে আলোচনায় আছে দেশের শীর্ষস্থানীয় খেলাধুলা বিষয়ক একটি টিভি চ্যানেল। খেলোয়াড়দের পিছনে সাংবাদিকদের আঠার মতো লেগে যাওয়ার বিষয়টি খারাপ প্রভাব ফেলছিল তারেক কাজীর পারফরমেন্সে। তারেক কাজী বলেন, আমি যখন প্রথম এসেছিলাম তখন মিডিয়ার চাপ আমার পারফরমেন্সের উপর প্রভাব ফেলেছিল। আমি নিজেকে আয়নায় দেখে ভাবলাম কি করলে ভালো হবে, তখন সিদ্ধান্ত নিলাম মিডিয়ার সাথে কম কথা বলাই ভালো। ক্রিকেটের বারোটা বাজানোর পর সকল সাংবাদিকরা এখন হুমড়ি খেয়ে ঢুকে পড়েছেন ফুটবলের দিকে। সাংবাদিকরা যখন সাংঘাতিক হয়ে ওঠে ঠিক তখনই সত্য নিউজের পরিবর্তে অপতথ্যগুলোই মার্কেটে চলে বেশি। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।